তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি বারবাকপুর বিল পাড়ায়। তো আপনাদেরকে এই বারবাকপুর বিল পাড়াটা একটু দেখাবো। আমি এখন মোটর সাইকেলে আছি। তো যেতে যেতে মানে এখানে অনেক সুন্দর সুন্দর দেখবার জায়গা আছে। আর এই যে সব বাড়ি দেখতে পাচ্ছেন সাইডে। তো এই গ্রামটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। এই যে কি সুন্দর ছাগলের বাচ্চা দেখুন। আর এই সাইডে অনেক সুন্দর, এটাও সেই বারবাকপুর বিলের মতন, মানে বিল পাড়ায় বলে। এই সাইডে বিল আর এই সাইডে বাড়ি। এই যে সব মাঠের মধ্যে গরু চড়ছে দেখতেই পাচ্ছেন। এই যে সব গরু চড়ছে, যে এখানে গরু চড়াচ্ছে। অনেক সুন্দর গ্রাম এই barbakpur bill para গ্রামটা। এইখানে দূরে মাছ ধরার কাজ চলছে। এই যে বন্ধুরা এইখানে এই যে মাছ ধরছে। অনেক সুন্দর লাগছে এই গ্রামটা, অনেক সুন্দর গ্রাম। এই যে হাঁস দুটো দেখুন, এই যে এই যে সব গরু চড়ছে কি সুন্দর ভাবে দেখুন। আর এই গাছগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। তো বন্ধুরা আমি এখন ওই রাস্তা থেকে একটু নিচে নেমে আসলাম। এই যে রাস্তা, এখানে আমাদের গাড়ির একটা কাজ করব, মানে গাড়ির একটা পার্টস খুলে যাচ্ছিল। তো সন্ধ্যা লেগে গেছে প্রায়, মানে আজান দেবো দেবো ভাব প্রায়। এখন বাজছে আপনার ছটা আঠারো, মানে সন্ধ্যা হয়ে গেছে। আজান দেওয়া প্রায় কুড়ি মিনিট হয়ে গেল। অনেক তবে অনেক সুন্দর লাগছে আজকের দিনটা, ঠান্ডা আবহাওয়া, সন্ধ্যা লেগে গেছে, ঠান্ডা আবহাওয়া। আর এই যে দূরে সব গরু চড়ছে দেখতেই পাচ্ছেন। তো একটু আমি যাই, এখানে একটা বিল দেখা যাচ্ছে। তো barbakpur bill para, তো আপনাদেরকে তো সে গ্রামটা দেখালাম, তো একটু বিলটা ঘুরিয়ে দেখিয়ে এনে আসি। ওইখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন আছে ওই সাইডে। মানে গ্রামে মানে বাড়ির দিকে অনেক গরম, তাই সব মাঠের দিকে বাতাস খাওয়া মানে হাওয়া খাওয়ার জন্য চলে আসছে।
আর এই যে এই বিলটায় মাছ আছে, মানে ঘিরা আছে, দেখতে পাচ্ছেন। আর এইখানে দেখুন একটু দ্বীপ মতন, এই যে পুকুর, পানি নেই, এই সাইডে জার্মানি। আর ওইখানে দেখালাম আপনাদেরকে, ওইখানে সব মাছ ধরছিল। ওই যে গরুটা দেখতে পাচ্ছেন তার ওইদিকে। তো আমি বিলের পাহাড়টা উঠে একটু আপনাদেরকে বিলটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবেন। আর এইখানে অনেকগুলো গরু চড়ছে দেখতেই পাচ্ছেন, মানে অন্ধকার হয়ে আসছে তাই অত ভালো দেখা যাচ্ছে না। এই যে গরুগুলা চড়ছে। তো আমি এখন এই যে বিলটার পাহাড়ে উঠবো। তো আমরা এখন এই পাহাড়টায় উঠছি। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভিডিও কেন দিচ্ছিলেন না। তো বন্ধুরা প্রচণ্ড রোদ, প্রায় আজকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়েছে, তাই প্রচণ্ড রোদের কারণে কোনো জায়গায় যেতে পারছি না। তো আজকে আসলাম এই বারবাকপুরে, তাই আপনাদেরকে এই বারবাকপুর বিলটা বিকালে আসলাম, তাই ঘুরিয়ে দেখাচ্ছে একটু বারবাকপুর গ্রামটা, বারবাকপুর বিলটা। আর এই যে বন্ধুরা সেই বারবাকপুর বিল, এই সাইডে একটা বিল, এই যে মধ্য দিয়ে একটা বাঁধ দেয়া, আর এখানে একটা বিল। তো বন্ধুরা এখানে তেমন কিছু আর দেখানোর নেই, এই বিল পাড়ার আমরা এই সাইড দিয়ে চলে যাব, অন্ধকার হয়ে আসছে দেখছেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা কোন ধরনের এবং কোথাকার ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিও নিয়ে।